And now did that carry?
এটাও আউট? কিভাবে সম্ভব? চুরির তো একটা সীমা থাকে। খালি চোখে স্পষ্ট দেখা যাচ্ছে বলটি প্রথমে মাটিতে পড়ে তারপর উইকেট কিপার সঞ্জু স্যামসনের গ্লাভসে জমা পড়েছে। রিভিউ নেওয়ার পরেও দেখা যায় বলটি প্রথমে মাটিতে পড়ে তারপর উইকেট কিপারের গ্লাভসে জমা পড়েছে। বিষয়টি অনুমান করতে পেরে আউটের জন্য আহামরি উল্লাস করেননি ভারতীয় ক্রিকেট দল। এমনকি আফগানি থার্ড আম্পায়ার ইজ্জতুল্লাহ শাফি যখন ফিল্ড আম্পায়ারকে আউটের গ্রিন সিগন্যাল দেন, তখন ফিল্ড আম্পায়ার চূড়ান্তভাবে আউটের সিদ্ধান্ত দিলে ভারতীয় ক্রিকেটারদের চোখে মুখে তেমন কোনো উল্লাস ছিল না। বিশেষ করে উইকেট কিপার সঞ্জু স্যামসন নিজেও হয়তো এমন সিদ্ধান্তে হতাশ হয়েছেন। ভারত উইকেট পাওয়ার পরও স্যামসনের চোখে মুখে হাসির লেশমাত্র ছিল না। প্রকাশ্যে এমন চুরি দেখে রীতিমতো অবাক হয়েছিলেন পাকিস্তানি ব্যাটার ফখর জামান। খেলা যেখানে নিছক আনন্দের, সেখানে অর্থের মোহে ঢুকে যাওয়াই অবৈধ সুবিধা নিচ্ছে ভারত। ভারতের সঙ্গে খেলা মানেই প্রতিপক্ষ দলকে ধরেই নিতে হয়। মাঠে 11 জন থাকলেও আম্পায়ার সহ ভারতের তাকে 15 জন। তার মূল কারণ হচ্ছে ক্রিকেটে পরাশক্তি দল ভারত। ভারতীয়রাই আন্তর্জাতিক ক্রিকেটের হর্তাকর্তা, তাদের কথাই সব হয়। যেখানে আউট না হলেও আউট দিতে বাধ্য থাকেন আম্পায়াররা। তা না হলে আম্পায়াররা পরবর্তীতে ম্যাচ পরিচালনার সুযোগ হাতছাড়া করবেন।